হ্যালো বন্ধুরা, একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল উঠে পড়েছি, আমার সকালে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এখন রান্নাঘরের দিকে যাব রান্না করতে। আজকে সকালে এত তাড়াহুড়ো থাকে না, মানে কাজ করতে করতে আজকে এমনভাবে পা পিছলে পড়ে গেছি যেন প্রায় হাত পা ভাঙার অবস্থা। তো এই দেখো, আমার রান্নাবান্না সব হয়ে গেছে, ভাত হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর কাতলা মাছের ঝোল করেছি পাতলা করে ঝিঙে দিয়ে আলু দিয়ে। আর এদিকে ওর টিফিনটাও আমার গোছানো হয়ে গেছে, ডিম সিদ্ধ, শসা আর একটা পাঁচমিশালি সবজি করেছি, আর হচ্ছে তোমার রুটি করে দিয়েছি। কারণ ওর শরীরটা খুব একটা ভালো নেই, সুগারটার জন্য না পেটটা বেশ সমস্যা হচ্ছে। তার জন্যই আমরা রবিবার দিন ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে এসেছি, ঠিক আছে, কিন্তু মানে যেহেতু সুগার আছে তো সেই জন্য পেটের মাঝে মধ্যে একটু গ্যাস হচ্ছে, একটু সমস্যা হচ্ছে। তো দেখো ও খেয়ে দিয়ে চলে গেছে, এখন মেয়ে উঠে গেছে, মেয়েকেও খাইয়ে টাইয়ে দিয়েছি। এবার আমি ঘরদোর পরিষ্কার করব। এই যে বিছানা কাঁথা সব ওলট পালট হয়ে রয়েছে, এই দেখো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। আর সে ওদিকে জল টল ঘেটে একদম জামা টামা ভিজিয়েছে, আর ওদিকে জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে বাড়ির মিষ্টিকে ডাকছে, টি টি করে ডাকছে, পিসি হয়। তো আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম, একটু জিনিসপত্র এদিক ওদিক করে নিলাম, ছোট তো মানে যতটা গুছিয়ে রেখে যা পরিষ্কার করা যায়। তো এ দেখো আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে হ্যাঁ এবার উঠেছি, এখন ওকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি এবার পড়তে বসিয়েছি। তো লিখতে পারে, পড়তে পারে সবই, লেখাটা সবে সবে শিখছে, কিন্তু অ আটা লিখতে পারে, তবু বদমাইশি করবে। দেখুন এত দুষ্টামি করে না, কিছুতে লিখতে চায় না, মানে লিখবে ঠিক, শুধু বদমাইশি করবে, এটা বলবে ওটা বলবে, গান করবে, এই বদমাইশিটাই সারাদিন করতে থাকে। তো অ আ ঠিকঠাকই লিখতে পারে, সুন্দর করেই লিখতে পারে, কিন্তু তার মধ্যেও বদমাইশি। তো চলো ওকে পড়িয়ে উঠে আবার আমার রান্নাবান্না আছে, তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।